তবে আমি লক্ষ জনতার সামনে একটা কথা স্পষ্ট করে বলতেছি, এটা কিন্তু আমিরে জামাতের বক্তব্য। লক্ষ জনতার সামনে স্পষ্ট করে একটা কথা বলতেছি, ওরা যেভাবে আইনকে কক্ষিগত করে নিজের হাতে আইন নিয়ে মানুষের পরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আমি ভারত তোমাকে সাক্ষী রে তোমাকে কথা দিচ্ছি, আমরা মিথ্যা সাক্ষী হাজির করে ওনার বিচার করব না। যৌক্তিকভাবে বিচার করার পরে যতটুক রায় কার্যকর করা যায় ততটুক কার্যকর করব। দয়া করে তুমি আমার পার্শ্ববর্তী দেশ, আমাদের দেশের খুনি হাসিনাকে আমাদের দেশে ফেরত দাও। এটা কি আমিরে জামাতের বক্তব্য না আমাদের সবাইয়ের বক্তব্য? গোটা বলেন, এটা কি আমিরে জামাতের বক্তব্য না আমাদের সবাইয়ের বক্তব্য? আমরা সবাই চাই খুনি হাসিনা আমার দেশে আসুক, বিচারের সম্মুখীন হোক, যুক্তি তর্ক শেষ করে আপনি উকিল দেন, আমি উকিল দেই, আপনি সাক্ষী দেন, আপনি আমি সাক্ষী দেই, আপনার পক্ষে কথা বলুক, আমার পক্ষে কথা বলুক, কথা বলার পরে যৌক্তিক বিচারের রায় যেটাই হবে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ সেই বিচার মেনে নেবে। আমি গোটা বাংলাদেশের সব জেলায় সফর করে যে ভূমিকা, যে আইডিয়া আমার সামনে এসেছে, যদি সুষ্ঠু নির্বাচন অবশ্যই হবে, সুষ্ঠু নির্বাচন যদি হয় আর টুপিওয়ালারা যদি একজোট থাকে, যদি কোনো মুনাফেক দলের থেকে ভেঙে না যায়, এবারের সংগ্রামে অবশ্যই টুপিওয়ালারা বিজয় অর্জন করবে। আমার সামনে আমার সামনে বাংলাদেশের চরম শত্রু আওয়ামী লীগ আমার সামনে শত্রু না, বাংলাদেশের দালাল জাতীয় পার্টি আমার হাতে শত্রু না। আমি দেখতেছি আমাদের শত্রু আমাদের টুপিওয়ালারাই। যদি এই টুপিওয়ালারাই একজোট হয়ে কোরআন জাতীয় সংসদে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, সব আওয়ামী লীগ, সব তাবলিগ, সব চরমোনাই, সব হেফাজত, সব শাসনতন্ত্র, সব জামাত ইসলামের নেতাকর্মীর পায়ে হাত থেকে বলি, গোটা দেশ সফর করে যে আইডিয়া আমার এসেছে, কোরআনওয়ালারা যদি সব টুপিওয়ালারা যদি এক থাকে, তাহলে আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী দেশ হবে টুপিওয়ালার দেশ। গোটা দেশে একটাই স্লোগান, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ।
সকল গোটা দেশে একটাই স্লোগান, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। যদি টুপিওয়ালারা একজোট থাকতে পারে, এই আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের মতন মুনাফিকি যদি কেউ না করে, ওহুদের যুদ্ধে যেমন মুনাফিকির কারণে নবী মার খেয়েছিলেন, আজকে টুপিওয়ালারা যদি মুনাফিকি না করে, আগামী নির্বাচনে ইসলামী দল মারি খাবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে আমিরে জামাত, আজকে না কালকে দুই একদিনের ভিতরে নীলফামারীতে সমাবেশ হয়েছে, দেখেছেন আপনারা? আমিরে জামাত স্পষ্ট করে বলেছেন, ভারত তুমি আমার শত্রু না, তুমি যাকে জায়গা দিয়েছ তাকে একজন মানুষ হিসেবে জায়গা দেওনি, সে বাংলাদেশের খুনি, সে বাংলাদেশের জঙ্গি সংগঠনের লিডার, তার নামে একশো পঞ্চাশটা মামলা। ভারত, তোমার কাছে অনুরোধ করছি, তুমি দয়া করে ওই খুনিরে আমাদের হাতে তুলে দাও। বাংলাদেশের আইন অনুসারে তার বিচার হবে, বিচারের পরে তার যে রায় হয় সেই রায় তার জন্য কার্যকর করা হবে। তবে আমি লক্ষ জনতার সামনে একটা কথা স্পষ্ট করে বলতেছি, এটা কিন্তু আমিরে জামাতের বক্তব্য। লক্ষ জনতার সামনে স্পষ্ট করে একটা কথা বলতেছি, ওরা যেভাবে আইনকে কক্ষিগত করে নিজের হাতে আইন নিয়ে মানুষের পরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আমি ভারত তোমাকে সাক্ষী রে তোমাকে কথা দিচ্ছি, আমরা মিথ্যা সাক্ষী হাজির করে ওনার বিচার করব না। যৌক্তিকভাবে বিচার করার পরে যতটুক রায় কার্যকর করা যায় ততটুক কার্যকর করব। দয়া করে তুমি আমার পার্শ্ববর্তী দেশ, আমাদের দেশের খুনি হাসিনাকে আমাদের দেশে ফেরত দাও। এটা কি আমিরে জামাতের বক্তব্য না আমাদের সবাইয়ের বক্তব্য? গোটা বলেন, এটা কি আমিরে জামাতের বক্তব্য না আমাদের সবাইয়ের বক্তব্য? আমরা সবাই চাই খুনি হাসিনা আমার দেশে আসুক, বিচারের সম্মুখীন হোক, যুক্তি তর্ক শেষ করে আপনি উকিল দেন, আমি উকিল দেই, আপনি সাক্ষী দেন, আপনি আমি সাক্ষী দেই, আপনার পক্ষে কথা বলুক, আমার পক্ষে কথা বলুক, কথা বলার পরে যৌক্তিক বিচারের রায় যেটাই হবে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ সেই বিচার মেনে নেবে। আর আপনি যদি তা না করে দেশের সঙ্গে সম্পর্ক না রেখে কোনো ব্যক্তি বিশেষের সঙ্গে সম্পর্ক রাখেন, তাহলে বুঝতে হবে আপনার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোথায় দিয়ে দাঁড়াবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, শুধু মৌলবীদের কারণে, টুপিওয়ালাদের কারণে, হুজুরদের কারণে আল্লাহ নবী মারি খেলো। আগামীতে যে অবস্থা আমরা দেখতেছি, যদি সব টুপিওয়ালার এক থাকতে পারি, আল্লাহর কসম আমরা আর জাতির কাছে লাঠি ঝেঁটা খাবো না। এই জন্য লাঠি ঝেঁটা না খেয়ে সৎ এবং যোগ্য মানুষকে জাতীয় সংসদে পাঠানোর জন্য সবাই সময় এসেছে ঐক্য হওয়ার।
পঞ্চাশ বাহান্নটা বছর আমরা সব দলকে একটাবার একটাবার পরীক্ষা করেছি, করেছি না করেছি না করেছি না? আওয়ামী লীগ পরীক্ষিত দল, কথা বলেন ঠিক না বে ঠিক? বিএনপি পরীক্ষিত দল, বিএনপির ভাইরা মনে মাই কোনো মাইন্ড নিয়েন না, আপনি আর আমি আন্দোলনের সাথী, আপনি আমি আন্দোলনে ময়দানে নেমেছি, আপনিও মামলা খেয়েছেন, আমিও মামলা খেয়েছি, আপনি আমার ভাই, আপনি আমার শত্রু না। কথা কি বুঝতে পেরেছি? বিএনপি অনেকবার ক্ষমতায় ছিল, জাতীয় পার্টিও ক্ষমতায় ছিল, তারা দেশের উপকার করিনি আমি একথা বলবো না, কিন্তু কেউ কোরআন দিয়ে দেশ চালায়নি, কেউ কোরআন দিয়ে দেশ চালায়নি, শুধু চালায়নি না, চালানোর জন্য চেষ্টাও করিনি। আমরা একটা বার, একটা পিরিয়ড জাতির পায়ে ধরে বলতেছি, একটা পিরিয়ড, একটা বার, একটা সময়, একটা টার্ম কোরআনওয়ালাদের হাতে দায়িত্বটা দেই। কয় বছর? পাঁচ বছর। যদি পাঁচ বছরে তারা কোরআন দিয়ে দেশ চালিয়ে দেশে শান্তি আনতে না পারে, আমি আজিজুল ইসলাম সাদা কাগজে লিখে দেব, যদি শান্তি আনতে না পারে তিন তালাক দিলে বউ তালাক হয়, আর আমরা এদের একশো তিরিশ তালাক দিয়ে বিদায় দিয়ে দেবো। তাহলে একটা বারের জন্য পরীক্ষা করা যাবে না? একটা বারের জন্য পরীক্ষা করা যাবে না? একটা বারের জন্য পরীক্ষা করা যাবে না? মাওলানা লুৎফরের এখানে প্রতি বছর মাহফিল হয়। কক্সবাজারের একটা বক্তা বলতেছে, আমার একটা বার একটু নিয়ে দেখো, একটা বার একটু নিয়ে দেখো, একটা বার একটু নিয়ে দেখো, একটা বার একটু নিয়ে দেখো। এখন দশ বছর মাহফিলের মাথায় লুৎফর চিন্তা করলো, দশ বছর আমার পায়ে ধরতেছে, তুই একটা বার অন্তত এই নিয়ে দেখি না কি করে। তো সেইবারে দ্বিতীয় বক্তা বানাইছে। তা দ্বিতীয় বক্তা এসে দেখতেছে যে প্রধান বক্তা সেই দ্বিতীয় বক্তা ভালো ওয়াজ করেছে। তাহলে ও যে দশ বছর পায়ে ধরেছে, এই পায়ে ধরাটা প্রকৃতপক্ষে কাজে লেগেছে না ভাই? তা আমাদের বান্নটা বছর কোরআন হাদিস পন্থীরা আপনাদের কাছে দোয়া চাচ্ছে, দাবি করতেছে, একটাবার আমাদের পরীক্ষা করো, একটাবার আমাদের পরীক্ষা করো, একটাবার আমাদের পরীক্ষা করো। বান্নটা বছরের ভিতরে দিলে কি একটু মায়া জন্মায়নি? অন্তত একটা বারের জন্য মৌলবীদের একটু পরীক্ষা করতে কি পারে কি পারে না? তাহলে আমার এক নম্বর দাবি হলো, আমরা আগামী নির্বাচনে মৌলবীদের পরীক্ষা করব ইনশাল্লাহ। মৌলবীদের পক্ষে থাকবেন তো আপনারা সবাই? মৌলবীদের পক্ষে থাকবেন তো সবাই? এবার আবার কিছু লোক বলতে পারে, হে এ হুজুর মনে হয় জমাইতে হুজুর। আমি কি একবারও জামাত ইসলামের পক্ষে থাকতে বলেছি? আমি বলেছি কের পক্ষে থাকতি? টুপিওয়ালাদের পক্ষে, কোরআনওয়ালাদের পক্ষে। এখন কোরআনওয়ালাদের পক্ষে থাকা দাবি করেছি, ওই দলে যদি বিএনপি থাকে দেবেন ভোট, ওই দলে যদি আওয়ামী লীগ থাকে দেবেন ভোট, ওই দলে যদি জাতীয় পার্টি থাকে দেবেন ভোট, ওই টুপিওয়ালার দলে আমার বড় ভাই যদি আলী আলম থাকে, যদি সোহেল থাকে, এদেরকে ভোট দিতে হবে। কারণ আপনারা ওয়াদা করেছেন টুপিওয়ালার সাপোর্ট করবেন।
কথা ক্লিয়ার? মাশাআল্লাহ। তাহলে দ্বিতীয় যুদ্ধ উহুদের যুদ্ধে মার খেলো টুপিওয়ালাদের কারণে। এবার তৃতীয় যে যুদ্ধ, সেই যুদ্ধটার নাম কি? আহজাব। খাল খননের যুদ্ধ, পরীক্ষা খননের যুদ্ধ, আহজাবের যুদ্ধ। এই আহজাবের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? তিন হাজার। কাফেরদের সংখ্যা কত? দশ হাজার। দশ হাজারের মোকাবেলা করার জন্য আল্লাহ নবী যখন প্রস্তুতি নিচ্ছিলেন, সালমান ফার্সি বলে একজন জবরদস্ত মুরব্বী সাহাবী, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, গোটা বিশ্বের বিভিন্ন ময়দানে ঘুরে ঘুরে দেখেছি অনেক রাজারা অনেক রাজারা পরিকল্পনা করে খাল খনন করে। আমরা যদি একটা খাল খনন করতে পারতাম, অন্তত এ তারিখের মতন মদিনা রক্ষা করা যেত। খাল খনন হলো। আবু সুফিয়ানের নেতৃত্বে দশ হাজার লোক এসে দেখে আশ্চর্য এক পরিকল্পনা, খাল খনন করিয়ে বসে আছে, ঘোড়া লাফ মেরে নামলি আর উঠতে পারে না, এ পারে তো পারে যেতে পারে না। এ তো আশ্চর্য মহাজ্ঞানী ব্যক্তি রে ভাই। ওই পারে বসে কুতুকুতি করে, ওই পারে বসে আবু সুফিয়ান তার লোকজন কুতুকুতি করে, আসবো আসবো আসবো। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, নদী পার হ, একটু খাল পার হ, দেখ আয়না ঘর কি করে রাখিছি, পার হ। শেখ হাসিনা সীমান্তের ওই পারে বসে গুতু গুতু গুতু, আসবো, চট করে এসে পড়বো, চট করে এসে পড়বো, চট করে এসে পড়বো। আর আমরা বলতে যে আইসো আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। রিসিপিশনে বৈশাসি, রিসিপিশনে বৈশাসি, জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া। কথা বলেন ঠিক না বে ঠিক? নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া, বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া।
শুধু গুতুগুতি করে, আইব আইব, আলী বলে আয় আয়, আসে না, আয় আসে না। ইতিমধ্যে ঢিল মারামারি, তীর ধনুক ছোড়াছুড়ি করে এক মাস পারিয়ে গেছে। কোন যুদ্ধের কথা বলতেছি? আহজাব। এক মাস পার হয়ে গেছে, মুসলমানরা হেরেও যায় না, জিতেও যায় না। নবীজি চিন্তা করলেন মাস পারিয়ে গেল, জিতও হয় না, হার হয় না, যুদ্ধ হবে একদিন। এক মাস পেরিয়ে গেল, যুদ্ধ জিতও হয় না, হারও হয় না, নিশ্চয়ই আল্লাহর রহমতের দরকার। কারণ আমাদের শক্তি বলে যুদ্ধে জয় করা যাবে না যদি আল্লাহর রহমত না হয়। আজকে সারা রাত আল্লাহর কাছে কান্নাকাটি করবা। সাহাবীরা কান্নাকাটি করলেন। এবার তাহাজ্জুদের পর নবী বললেন, যাও সবাই বড় বড় মেসওয়াক নিয়ে এবার মেসওয়াক করো, ভালো করে বেড়া দাঁত ব্রাশ করো, ফজরের নামাজের পর আল্লাহর কাছে ক্রন্দন করব, আল্লাহ এই যুদ্ধে যেন আমাদের বিজয় দান করে। সাহাবীরা তাহাজ্জুদ নামাজ পড়ে কান্নাকাটি করার পরে সব লাইন দিয়ে বসে মেসওয়াক করা শুরু করেছে। বড় বড় জয়তুনির ডাল, কিসের ডাল? জয়তুনির ডাল দিয়ে মেসওয়াক করতেছে, দাঁত পরিষ্কার করে ফজরের নামাজ পড়বে। আবু সুফিয়ান গোয়েন্দা বিভাগের লোক পাঠাই দিল, দেখ তো মুসলমানরা কিভাবে শেষ দিছে আজকে। ওরা ওই খালের ওই পারে এসে উকি মেরে দেখে মুসলমানরা সব দাঁতে ধাত দিচ্ছে, সব দাঁত ব্রাশ করতেছে, দাঁতে ধাত দিচ্ছে। গোয়েন্দা বিভাগের লোক যেই বলতেছে, জাহাপানা, কয় কি হয়েছে? কয় অন্যদিন তরবারিতে ধাত দেয়, আজকে দাঁতে ধাত দিচ্ছে। আর বলতেছে আজকে নাকি যেটার ভাবে সেটা কামড়াই কামড়াই খেয়েই ফেলবে, আজকে ময়দানে যাওয়া যাবে না, মুসলমান খেপে গেছে। এই যে একটা আওয়াজ উঠলো, মুসলমান খেপে গেছে, কামলাই খাবে, ময়দানে সবার ভিতরে ভয় ঢুকে গেল। আর একটা প্রমাণ পাওয়া যায়, আর একটা হাদিস শরীফ আর একটা জিনিস আসছে, ওই দিন প্রচুর বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার কারণে মুসলমানরা যে এলাকায় ছিল সেই এলাকার বালিগুলো শক্ত হয়ে গেল, আর কাফেরেরা যে এলাকায় ছিল ওই এলাকায় পানি এক জায়গায় হয়ে কাদা হয়ে গেল। কাদায় ঘোড়া চলতে পারল না, কাদায় ঘোড়া চলাচল অনুপযুক্ত হয়ে গেল, তাঁবুগুলো সব পানির ভিতরে চলে গেল। মুসলমান ওই যুদ্ধে জিতে গেল, কাফেরেরা যুদ্ধ থেকে পালায়ন করলো। এই যে যুদ্ধ, বিনা যুদ্ধে, বিনা রক্তক্ষরণে, বিনা মারামারি কাটাকাটিতে শেখ হাসিনার মতন পালিয়ে গেল, ওই যুদ্ধটার নাম হলো আহজাবের যুদ্ধ। সূরাটার নাম কি? ওই যুদ্ধের নাম অনুসারে সূরাটার নামকরণ হয়েছে। তিয়াত্তরটা আয়াত, তিয়াত্তরটা আয়াতের ভিতর থেকে আমি তেলাওয়াত করেছি, আমি তেলাওয়াত করেছি, আমি তেলাওয়াত করেছি দুইটা আয়াত, তিনটা আয়াত।
সাতষট্টি আট সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর, তাহলে কয়টা? সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর, কয়টা আয়াত? চারটে আয়াত। প্রথম আয়াতে চলে যাচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লাতাকুনু কাল্লাযীনা আযাউ মূসা। সূরাটা নাজিল হইল রসুলের উপরে আহজাবের যুদ্ধের সময়। আলোচনা আসতেছে মুসার, নাজিল হইল নবীর উপরে, আলোচনা আসতেছে কার? কেন আসতেছে এটা প্রেক্ষাপটে যাওয়া লাগবে। যুগে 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 ওই যে বললাম কোরআন শরীফ নাজিল হইছে কয়টা বিষয়ের উপরে, তার ভিতরে কাহিনী আছে, কাহিনী আছে, মেসাল আছে। কেন কাহিনী দিল? ওর থেকে যেন শিক্ষা নিতে পারো, শিক্ষা নিয়ে যেন তোমরা চলতে পারো। এই জন্য আল্লাহ পাক বলতেছে, ওগো নবী, তোমার সাহাবীদেরকে বলে দাও, যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দান থেকে যেন মুসার মতন, মুসার মতন কোনো লোক পালাইয়ে না যায়। কারণ মুসার নিজের দলের লোকেরা মুসাকে অনেক কষ্ট দিয়েছিল। তোমার দলের লোকেরা যেন তোমাকে কষ্ট দিয়ে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে না যায়। দুই চারজন উঠলেন যে ভাই কি সমস্যা? আমি কি জামাত ইসলামের ভোট দিতে বলেছি? একবারও বলেছি? যতক্ষণ আছি বলবো না, জামাত ইসলামের ভোট দিতে বলবো না। কারণ জামাত ইসলাম একেবারে নির্দোষ না। যদি দোষী না হবে তা নিজামি ফাঁসিতে ঝুলল কেন? কথা কি ঠিক বললাম না বেঠিক বললাম? বেঠিক। আচ্ছা আসতেছি, দেখি কতদূর যাওয়া যায়। আমার ভাইরা, যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হলো, মেসালের কথা ওখানে বলা হলো, নবীজির পর আয়াত নাজিল হচ্ছে, আলোচনা হচ্ছে মুসার, মুসার অনুসারীরা মুসারে যে কষ্ট দিয়েছে, তোমরা তোমার নবীকে সে কষ্ট দিও না। এবার সাহাবী আজমাইনগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুসার অনুসারীরা মুসাকে কি কষ্ট দিয়েছিল একটু ব্যাখ্যা করে বলবেন। নবীজি চক্ষু বন্ধ করলেন, চক্ষু বন্ধ করে জিবরাইলের অপেক্ষায় থাকলেন। জিবরিল এসে বললেন, মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইলরা কষ্ট দিয়েছে, কিবতি বংশরা কষ্ট দিয়েছে। কষ্টটা কি সেটাই আল্লাহ পাক কোরআনে ব্যাখ্যা করেছেন, আমিও সেটা ব্যাখ্যা করতেছি। বলুন তো, মুসা আলাইহিস সালাম যে বংশের লোক, সেই বংশটার নাম কি? বনি ইসরাইল। মুসার একটা প্রতিপক্ষ শক্তি ছিল, তার নাম কি? ফেরাউন। ফেরাউন কোন বংশের লোক? কিবতি বংশ। এই তো, এই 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 কিছু কিছু লোকের ভালোই জানা আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের উপর রহমত করুক। ফেরাউন ছিল কিবতি বংশের লোক, আর মুসা আলাইহিস সালাম ছিলেন কোন বংশের লোক? বনি ইসরাইল বংশের লোক। ধরে নেন বিএনপি, ধরে নেন জামাত ইসলাম আর আওয়ামী লীগ, ওরা ক্ষমতায় আর আমরা দুর্বল।
এবার ফেরাউন বংশের লোকেরা বনি ইসরাইলদের উপরে কষ্ট দিত, ওরাই জোর করে ক্ষমতায় থাকতো, ওরাই জোর করে ওরাই জোর করে ক্ষমতার মসনদে থাকতো। বনি ইসরাইলদের ধারে কাছেও যেতে দিত না, বনি ইসরাইলদের শুধু গালাগালি দিত, ওরা হুজুরি দল। ওরা কি দল? হুজুরি দল, ওদের এখানে আসতে দেওয়া যাবে না। আজও তাই দেখতেছি, বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগ মনে করত এটা ওদের বাবার পৈতৃক সম্পত্তি, এই জন্য আমাদেরকে ক্ষমতার ভাগ নেই, ক্ষমতার ধারে কাছে যাক হুজুর না, এটা কখনো বাংলাদেশ আওয়ামী লীগ মেনে নেয়নি। তাই আমাদের নাম দিয়েছিল রাজাকার। কি নাম দিয়েছিল? রাজাকার। হায় রে আল্লাহ, কি গালাগালি যে দেশে। গতকালকেও একটা ভিডিও আনলোড না লোড কি বলে, আপলোড, একটা ভিডিও আপলোড হয়েছে, সেইটা ওই কোথায় যেন হয়েছে, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে আমাদের দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল, উনি গেছেন রাষ্ট্রীয় এক কাজে। আওয়ামী লীগের কিছু গুন্ডা এদেশ থেকে পালিয়ে ওই দেশে আছে, তারে ধরিছে। বৈধ সরকারকে নামাইয়া আপনারা অবৈধ সরকার ক্ষমতায় আছেন কেন? শেখ হাসিনা বৈধ সরকার, আর এখন যারা বসে আছে এরা অবৈধ, আপনারা ক্ষমতায় আছেন কেন? উনি বলতেছে, ভাই ওটা তো দেশের মানুষ জানে, কত বড় ভদ্র চিন্তা করে, দেশের মানুষ জানে, ওটা তো আমি বলতে পারি না, আমাকে বসাইছি, আপনারা দেশের সঙ্গে যোগাযোগ করেন না, আপনারা অবৈধ এই সেই করতে যাইয়ে এক প্রকারে এক এক অবস্থায় এক প্রকারে আওয়ামী লীগের গুন্ডারা আসিফ নজরুলকে মারবেই। আসিফ নজরুল বারবার বলতে গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, ওরা তেড়িয়ে আসতেছে মারবে। তাই আমাদের দেশের একজন সাংবাদিক বলতেছে, এরা যে গুন্ডা, এদের জাত যে গুন্ডা দল, তার আরেকটা প্রমাণ হলো সুইজারল্যান্ডে। তো এই গুন্ডাদের কারণে আমাদের সঙ্গে যে আচরণ বিগত সাড়ে পনেরোটা বছর হয়েছে, বলুন তো এই আচরণ কোনো সভ্য দেশে কি হতে পারে? এটা কোনো সভ্য দেশের মানবতার পক্ষের কাজ হতে পারে না। কথা বলেন। সেই অসভ্য, বেহা, নির্লজ্জ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি লিখেছে, আমি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বেড়াকাটা লিখেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। যেই ব্যক্তি দেশ থেকে পালিয়ে গেল সেই ব্যক্তি এখনো দাবি করে আমি প্রধানমন্ত্রী। লজ্জা শরম এদের কাছে কিচ্ছু নেই। বেহাতা কারে বলে? বেহা আরো একখান সংজ্ঞা আছে, এ সংজ্ঞাহীন বেহা নির্লজ্জ। আমাদেরকে বলতো কি রাজাকার। যে রাজাকারের স্লোগান দিয়ে কাদের মোল্লার ফাঁসি হলো, যে রাজাকারের স্লোগান দিয়ে নিজামী সাহেবের ফাঁসি হলো, যে রাজাকারের স্লোগান দিয়ে আল্লামা সাঈদীরে তেরো বছর জেলখানায় বন্দী করে রাখলো, সেই একই রাজাকারের স্লোগান দিয়ে দেশ স্বাধীন হলো। তুমি কে, আমি কে? কি কথাটাকে আমি বলতেছি? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। রাজাকারের স্লোগান দিয়ে আমাদেরকে গালিগালাজ দিল, সেই একই রাজাকারের স্লোগান দিয়ে দেশ স্বাধীন হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওরা বলল বিশ্ববিদ্যালয় সব রাজাকারেরা পালাইছিল, তোমরা দেশের অনেক উন্নয়ন করেছো কিন্তু রাজাকার নির্মূল করতে পারোনি। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উদাহরণ। আল্লাহ নবীর কাছে সাহাবীরা প্রশ্ন করলেন, মুসার সঙ্গে মুসার অনুসারীরা কি ব্যবহার করেছিল, কিবতি বংশের লোকেরা সরকার কি ব্যবহার করেছিল? বলুন তো, মুসা কার ঘরে লালিত পালিত হচ্ছিল? ফেরাউনের ঘরেই বড় হলো। বড় হওয়ার পরে মুসা আলাইহিস সালামের সঙ্গে দ্বন্দ্ব যখন বেঁধে গেল, ফেরাউন তোকে ঘর থেকে তাড়িয়ে দিল। এবারে ফেরাউন ডেকে বলল, শোনো মুসা, এটা আমার দেশ, এটা আমার আব্বার দেশ, এটা আমার আব্বার স্বাধীন করা দেশ, এটা আমার দেশ। আমার দেশে থাকতে গেলে আমার নিয়ম মেনে চলা লাগবে। মুসা আলাইহিস সালাম মিসকে হাসি দিয়ে বলেন, আপনার নিয়মটা কি? ফেরাউন বলল, আমার নিয়ম হলো ন্যাংটা হয়ে নদীতে আমরা সবাই গোসল করি, তোমারও গোসল করা লাগবে। মুসা আলাইহিস সালাম বলেন, আল হায়া ও শোবাতে মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অংশ। আমিও ন্যাংটা হয়ে গোসল করব, তুমিও ন্যাংটা হয়ে গোসল করবে, এটা ইসলাম সমর্থন করে না, আমার দ্বারা সম্ভব নয়। ফেরাউন বলল, যদি আমার দেশে থাকতেই চাও, ভালো করে বোঝেন, আমি কিন্তু আয়াতের ব্যাখ্যা যাচ্ছি, আমার দেশে যদি থাকতেই চাও, আমার দেশের যুবক যুবতীরা রাস্তাঘাটে এলোমেলো মেলামেশা করে, আমার দেশে সমমৈথুন আছে, আমার দেশের সমকামিতা আছে, আমার দেশের অনেক কিছু আকাম কুকাম আছে, এগুলো তোমায় তোমার করা লাগবে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলেন, এগুলো করলে খোদার গজব নাজিল হবে, করতে পারবো না। ফেরাউন বলল, আমার দেশে থাকতে গেলে আমাকেই রব বলে মেনে নেওয়া লাগবে। মুসা আলাইহিস সালাম বলেন, আমার রব হচ্ছে ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের যিনি মালিক তিনি হচ্ছেন আমার আল্লাহ।
এই লেডি ফেরাউন শেখ হাসিনা চাইছে উনি আল্লাহ হবে। আর যদি আর পাঁচটা বছর থাকতো আমার মনে হয় উনি নিজেকে খোদা বলে দাবি করত। একরকম তো দাবি করেই বসেছিল। যদি বলেন কেন শুধু ডাইরেক্ট মুখ দিয়ে বলি না আমি আল্লাহ, কাজে কর্মে বুঝাইছিল আমি আল্লাহ। যদি বলেন কেমন, উনি প্রায় বলতেন আমি মানুষের হায়াত বৃদ্ধি করেছি। তাহলে মানুষের হায়াত কমায় নিয়ে বাড়ায় নিয়ে মালিক কে? তাহলে উনি যদি এই কথা বলে আমি হায়াত বৃদ্ধি করেছি, তাহলে বোঝা গেল আল্লাহর কাজ উনি করতেছে। দুই নম্বর উনি বলতেন আমরা করোনার টিকা দিয়ে মানুষের হায়াত বৃদ্ধি করে দিয়েছি। তারপরে যখন ওই আমার দক্ষিণবঙ্গের থেকে ঘূর্ণিঝড় আসতো তখন তিনি বলতেন ঘূর্ণিঝড়ের মোকাবেলা আমরাই করব। তারপরে বলতেন আমরা করোনা চাইতে শক্তিশালী। তাই বলতেন না করোনা চাইতে শক্তিশালী। করোনা কাজ, করোনা সৃষ্টি, করোনার রোগ সৃষ্টি করেছেন কে? তাহলে আল্লাহর সঙ্গে পাল্লা দেওয়া কেবল শুরু করেছিল। আর প্রায় বলতো আমার সঙ্গে মোকাবেলা করার মতন শক্তিশালী কোন রাজনৈতিক দল বাংলার দেশে আর একটাও নাই। তাহলে উনি তো নিজেকে নিজে অনেক বড় বলে মনে করতেন। কথা বলেন ঠিক না বে ঠিক? ফেরাউনও তাই বলল, মুসা আমার আল্লাহ বলে মানতে হবে। মুসা আলাইহিস সালাম বললেন না, আমার একজন আল্লাহ আছে, তিনি ছাড়া আর কাউকে আল্লাহ বলে মানব না। এবার ফেরাউন ঘোষণা করলো, ফেরাউন ঘোষণা করলো কিভাবে মুসারে শায়েস্তা করা যায়, কিভাবে মুসারে এক ঘুরি করা যায়, কিভাবে মুসারে আইনের আওতায় আনা যায়। এবার ফেরাউন তার কর্মী বাহিনী নিয়ে, বুদ্ধিজীবীদের নিয়ে এক জায়গায় বসে বলল, জাহাপানা যেহেতু সে লজ্জাস্থান বাহির করে না, আমাদের সঙ্গে গোসল করে না, আমাদের সঙ্গে সে চলে না, এই জন্য তার বিরুদ্ধে চারটে দোষ বের করেন। এক নম্বর দোষ, এক নম্বর দোষ, এক নম্বর দোষ, এক নম্বর দোষ, মুসা পুরুষত্বহীন। ভালো করে বুঝাই নেন, আমি একবার সাইদি পর্যন্ত আসবো। মূল ওই মুসার থেকে সাইদি পর্যন্ত আসার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এক নম্বর দোষ হচ্ছে মুসা আলাইহিস সালাম কি নাই? পুরুষত্ব নাই। যদি পুরুষত্ব থাকতো আমরা জেনা করি উনি করে না কেন? তাহলে ওনার কি নাই? পুরুষত্ব নাই। দুই নম্বর বুদ্ধিজীবীরা দোষ বাইর করল, মুসা আলাইহিস সালামের লজ্জাস্থানে ক্যান্সার হয়েছে, যার কারণে ওই লজ্জাস্থান কাউকে দেখায় না। তিন নম্বর, মুসা আলাইহিস সালামের সমস্ত শরীরে ঘা, এমন পচা দুর্গন্ধ ঘা, যে ঘায়ের কারণে আর একজনে ছড়াইয়ে পড়বে। যে রোগ ছড়াইয়ে পড়ে সেই লোকটার, সেই রোগটার কি বলে?